হ্যালো, তোমাদের কেমন লাগলো আজকে?
ইচ্ছে পূরণ, সত্যিই ইচ্ছে পূরণ। যেই ইচ্ছেটা অনেক অনেক বছর ধরে আমার মধ্যে আছে, ঠিক সেই ইচ্ছেটা পূরণ করার জন্য আজকে চলে যাচ্ছি। আর সত্যি আমি যে ইচ্ছেটা এই বছরে পূরণ করতে পারবো সেটা সত্যিই ভাবিনি। Thank you so much universe. আর আমার ইচ্ছে পূরণ করতে আমার পুরো ফ্যামিলি আমার সাথে এগিয়ে এসছে। দেখতেই পাচ্ছ সবাই মিলে চলে যাচ্ছি এখানে আশিয়ানা হ্যাপি হোম। প্রথমে ঢুকেই জায়গাটা দেখে মনটা পুরো ভালো হয়ে গেছে, এত সুন্দর প্রকৃতির মাঝখানে আর খোলামেলা জায়গা।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
জন্য হ্যাপি বার্থডে জোরে।
Thank you.
Happy birthday aunty, জোরে। হাততালি জোরে। Happy birthday aunty, জোরে।
আসো আসো, এক এক করে চলে আসো, আসো আসো। ও smiling, so give me the smile. তোমার নাম কি?
কিছু দে, আমি খাইয়ে দিচ্ছি।
নাও, এখান থেকে নাও। ও কেক খায়? ও কেক খায়?
পাবে চলছে। হ্যাঁ।
তোমার নাম?
এদিকে আসো, এদিকে আসো কিছু।
হ্যালো, তোমার নাম? এ ভাই, এটা খেয়ে নে নাকি একটু পারবে না না? হুম হুম।
ও মেয়েদের
অতটা দিস না, ওরম ভাবে দিস না, অল্প অল্প দে, ওরা এখন খাবে না, বেশি কেক দিলে খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
হুম।
জীবনে আমরা অনেক টাকাই উপার্জন করি আর অনেক টাকাই খুব ফালতুভাবে খরচা করি। তাই ভাবলাম এবারের জন্মদিনে একটু অন্যরকম, খুব স্পেশাল এমন কিছু করতে হবে যাতে এইবারের জন্মদিনের স্মৃতিটা আমার সমস্ত জন্মদিনের স্মৃতি ছাপিয়ে যেন এগিয়ে যেতে পারে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আজ শুধুমাত্র আমার জন্মদিন না, আমার আর আমার মায়ের জন্মদিন। আর এই জন্মদিনে আমার অনেক দিনের পুরনো একটা ইচ্ছা আমি পূরণ করলাম। ইচ্ছে পূরণ হয়, স্বপ্নও পূরণ হয়, একদিনে হয় না, তবে একদিন ঠিকই হয়। এই ছোট ছোট বাচ্চাগুলো যখন হ্যাপি বার্থডে একসাথে সবাই মিলে হ্যাপি বার্থডে বলছিল, কী যে মানসিক শান্তি হচ্ছিল বলে বোঝানো যাবে না। এটা শুধুমাত্র নিজে উপভোগ করলে, সেই জায়গাটায় গেলে তবেই বোঝা যাবে। সবার আগে সত্যি কথা বলতে আমার পুরো পরিবার আমাকে খুব সাপোর্ট করেছে। মা বলছিল, তুই আমাকে জন্মদিনে অনেক গিফট দিয়েছিস, তবে এই যে গিফটটা তুই আমায় দিলি সেটা কোনো টাকা দিয়েই মাপা যাবে না। এটা আমার জীবনের শ্রেষ্ঠ জন্মদিন। এই আশিয়ানা হ্যাপি হোমস, এটার লোকেশন হলো মধ্যমগ্রাম দোলতলা থেকে একটু ভেতরে। ডেভিড স্যার অ্যান্ড ওনার ওয়াইফ এই হ্যাপি হোমটা দেখাশোনা করেন। স্যারের সাথে তো আজকে পরিচয় হয়নি, তবে ম্যামের ব্যবহার এতই অমায়িক, এত ভালো মানুষ, আর তাদের আন্তরিকতা এত ভালো, মনেই হচ্ছে না যে প্রথমবার আমি একটা মানুষের সাথে কথা বলছি। আর প্রত্যেকটা বাচ্চা এত ডিসিপ্লিন, এত আন্তরিকতা এদের। প্রত্যেকবার যখন তাদের সার্ভ করা হচ্ছে তারা thank you বলছে। তারা জানে যে লাইফে প্রত্যেকটা জিনিস আমরা যা যা লাইফে পাই তার জন্য গ্রেটফুল থাকা উচিত। আমরা এত কিছু পেয়েও আমরা তার ভ্যালু করি না, কিন্তু সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোও জানে যে প্রত্যেকটা জিনিসের ভ্যালু করতে হয়। তুমি যেই জিনিসটার ভ্যালু করবে না সেটা তোমার সাথে থাকবে না, হয়তো থাকবে ক্ষণস্থায়ী, কিন্তু চিরস্থায়ী করতে গেলে তোমাকে ভ্যালু করতে হবে। জানি হয়তো অনেকেই বলবে করেছো করেছো বাপু, তা দেখানোর কি আছে? সত্যি কথা বলতে তোমাদের এখানে আমার দেখানোর কিচ্ছু নেই। আর এখানে যদি কেউ কিছু বাজেও বলে তাতে আমার বিন্দুমাত্র খারাপ লাগবে না, কারণ আমি জানি আমি যেটা করেছি মন থেকে করেছি। আমি যখন ওদের সাথে সময় কাটাচ্ছিলাম আমার যে কী ভালো লাগছিল, আমার ফ্যামিলির যে কী ভালো লেগেছে আজকের দিনটা যে এত একটা সুন্দর দিন যে ভগবান আমাকে উপহার দিয়েছে, তার জন্য সত্যিই আমি মন থেকে কৃতজ্ঞ। আমি সত্যিই খুব গ্রেটফুল, I am blessed. আর এটা ভিডিওটা করার একটাই মাত্র উদ্দেশ্য, যাতে আমি চাই তোমরাও এগিয়ে আসো, তোমরাও যদি অ্যাটলিস্ট একটা বাচ্চার দায়িত্ব নাও, আমি এটা বলছি না, যার যেমন সামর্থ্য সেই হিসাবে এগিয়ে আসো, তাহলে হয়তো সত্যি কথা বলতে আমাদের দেশে কাউকে না খেয়ে ঘুমোতে হবে না। অনেক দিন ধরেই মনটা একটু ঘুরু ঘুরুও করছিল, প্রকৃতির মাঝখানে যেতে ইচ্ছা করছিল। দেখো, শুধুমাত্র বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড না, একটা প্রকৃতির মাঝখানে সুন্দর দিনও কাটিয়ে এলাম।
হুম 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 ওটা একবারে দিয়ে দেবো।
এখানে 185টা বাচ্চা আশিয়ানে হ্যাপি হোমসে থাকে। 7 বছর বয়স থেকে 16 বছর বয়স অবধি সমস্ত বাচ্চারা রয়েছে। এদের দুটো বিল্ডিং আছে, একটুখানি ডিস্টেন্সে দুটো বিল্ডিং, একটা মেয়েদের বিল্ডিং আর একটা ছেলেদের বিল্ডিং। যেটা মেয়েদের বিল্ডিং সেখানে ছোট থেকে বড় সব মেয়েরাই থাকে, আর তার সাথে একদম ছোট একদম বাচ্চা ছেলেরা ওই বিল্ডিংয়ে থাকে। আর আরেকটা যে বিল্ডিং বললাম যেটা ছেলেদের বিল্ডিং, সেই বিল্ডিংটায় একটু বড় হয়ে গেলেই সব ছেলেরা ওই বিল্ডিংয়ে থাকে। আমি জানো তো ইউনিভার্সে প্রচণ্ড বিশ্বাস করি, ইউনিভার্সাল এনার্জিতে, আর তার সাথেও বিশ্বাস করি প্রেয়ার। প্রেয়ারে না একটা অসাধারণ শক্তি আছে। এই বাচ্চাগুলো, এই যে এতগুলো বাচ্চা দেখতে পাচ্ছ, এদের কিন্তু প্রায় দিনই কেউ না কেউ স্পন্সর করে ফুড বা যেগুলো দরকারি জিনিসপত্র। আমি শুধুমাত্র 5th অগস্টটা লাকিলি পেয়ে গেছি, 4th অগস্টও এদের বুক ছিল, 6th অগস্টও। তো এটাও হয়তো একটা কিছু ইউনিভার্স আমাকে দিয়ে করাতে চেয়েছে, ভালো কোনো কাজ করাতে চেয়েছে। তাই এই যে দেখতে পাচ্ছ আশিয়ানা লেখা, এই বিল্ডিংটা হলো ছেলেদের বিল্ডিং। এতগুলো বাচ্চার খাবার কিন্তু তৈরি হয় ওই মেয়েদের বিল্ডিংটায়, যেই বিল্ডিংটি আমরা রয়েছি। খাবার তৈরি হয়ে যাওয়ার পর তারপরে একসাথে নিয়ে যাওয়া হয় ছেলেদের বিল্ডিংয়ে অ্যান্ড সেখানে ডিস্ট্রিবিউট করা হয়। সব বাচ্চার খাওয়া হয়ে গেছে, এবার আমরাও খেয়ে নিচ্ছি। বাচ্চারা কিভাবে আমাদের বিদায় জানালো দেখে নাও।